আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছে আমরা পুরাদহ মেলা পাশে একটা জরাজীর্ণ মসজিদ ঘর সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব। এই মসজিদে আমরা গত শেষ রমজানে ইফতার করায় হয়ে গেছি। তো এই মসজিদ ঘরে তার এমন বেহাল অবস্থা, যেখানে পানি পড়ে, নিচে টিনের ঘর, বেড়া ভাঙ্গা। তো এখানে হুজুর, তারপরে বড় হুজুর আছে। এই দুই হুজুর আমাকে বলল যে আপনারা তো বিভিন্ন মসজিদ মাদ্রাসা আপনাদের চ্যানেলের পক্ষ থেকে একটু কাজ করে দেন, বিল্ডিং করে দেন, বিভিন্ন সংস্কার করে দেন। তো আমাদের মসজিদটা যদি একটু কাজ করে দেন তাহলে ভালো হয়। মসজিদ আছে, মাদ্রাসা আছে। তো আমরা সেই জন্য আজকে উদ্যোগ নিয়েছি, এই মহল্লা সবাইকে একটু ডাকছি আমরা যে এই মসজিদের কাজ ওনারা ঈদের পরেই সময় নিয়েছিল যে ঈদের পরের থেকে আমরা কাজ শুরু করব। তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? তো আপনারা কি এই আজকে মসজিদ ঘর এটা ভেঙ্গে নতুন করে কাজ শুরু করার জন্য তৈয়ার আছেন তো ইনশাল্লাহ? আচ্ছা, তো ঠিক আছে। তো আমিও কথা দিয়েছিলাম যে ঈদের পরেই আমিও আসব। তার বিশেষ করে ওই কি ভাই, ইসমাইল ভাই, উনি তো ছুটি কম, তো ওনার সময়ও কম, এই জন্য আমরা মসজিদে তাড়াতাড়ি কাজ করব। আর শুরু করাটাই হলো মেন, শুরু করে দেন ইনশাল্লাহ, আল্লাহর ঘর আল্লাহ তাআলাই সাহায্য করবে। তো ঠিক আছে ইনশাল্লাহ। তো এখন আমরা করব কি, মসজিদের টাকা পয়সা কেউ একদম হাতে বা পকেটে গুছায় নিয়ে কাজ শুরু করে না। কি জন্য করে না? আল্লাহর ঘর মসজিদ করতে কত লাগবে সেটাও আমরা জানি না, আর কত টাকা আমরা নিয়ে কাজ শুরু করব এরকমও কেউ কোনোদিন করে না। যা আছে তাই নিয়ে বিসমিল্লাহ করে শুরু করবেন, বুঝতে পারছেন? শুরু করলে টাকা আসবে, আর শুরু না করলে কেউ এক ব্যাগ সিমেন্টও দিবে না। আর যখন কাজ চলতেছে দেখবেন আল্লাহ তাআলাই লোকজনের দিল ঘুরে দিবে। তো ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের এই যে মাপ টাপ হয়ে গেছে তো শুনলাম, আচ্ছা মাপ হয়ে গেছে, তাহলে মসজিদ আগের চাইতে একটু বড়ও হবে, বড় হবে। তাহলে এই গাছপালাগুলো কাটার ব্যবস্থা আজ কি হবে? তো দর্শক, আচ্ছা, আর এই ঘরটা আমরা তুলে কোথাও তুলতেছি না, ঘরটা ভাঙ্গা, আর এই টিনগুলো একদম বিক্রি করে দিবে কেজি ভাও। আর যেহেতু মাদ্রাসাটা বড় আছে, নামাজ কালাম মাদ্রাসাই হবে, মসজিদ না কাজ শেষ না হওয়া পর্যন্ত মাদ্রাসায় নামাজ হবে, কি বলেন আপনারা? হুজুর কি বলেন?
ঠিক আছে।
মাদ্রাসায় পড়তে পারবে তো নামাজ? আচ্ছা, তো ইনশাল্লাহ মাদ্রাসায় নামাজ চলবে, মসজিদের কাজ হবে। আর এই মসজিদের কাজ করতে আমরা সবাই শরিক থাকার চেষ্টা করব, কারণ মসজিদ হয়ে গেলে আর শরিক হওয়ার সময় নাই, সুযোগও নাই, বুঝতে পারছেন? আমি সেদিনও বলছি, মসজিদ হয়ে গেছে, একজন 2 ব্যাগ সিমেন্ট নিয়ে আসছে বা 5,000 টাকা নিয়ে আসছে, ভাই মসজিদের একটু কাজে করেন, আমি কোথায় লাগাবো ওই টাকাটা? লাগাতে পারবো? সুযোগ নাই। এই জন্য শুরুতে এবং কাজের মাঝে চলমান অবস্থায় শরিক হওয়ার চেষ্টা করবেন। তো এখানে একটা হেড মিস্ত্রি আমরা পাঠাইছিলাম জাস্ট আইডিয়া নেওয়ার জন্য। তো উনি আমাকে যেটা মাপ করে এস্টিমেট দিছে, তো রড, তারপরে ইটা, পিকেট, সিমেন্ট, মিস্ত্রি খরচাটা দেয়নি, আর সব দিছে। তো যাই হোক, তাতে উনি যেটা দিছে সেটা হলো একতলা হলে মোটামুটি ওই একটা ইয়া দিছে যে 8 লাখ 9 লাখ টাকার মতো আসে তাতে। আর যদি সেমি পাকা হয় তাহলে 3.5 লাখ 4 লাখ টাকার মতো আসে। তো আমরা সেমি পাকা মানে টিন উপরে, টিনই ছিল, আবার টিন করব কেন? আমরা একটু ছাদ করব যাতে নিচে যদি কখনো ভর্তি হয়ে যায় তাহলে ছাদেও যেন নামাজ পড়তে পারে। পরবর্তীতে যদি উপরে আপনারা করতে পারেন আস্তে আস্তে করবেন। এই তো আমরা কলমটা সেইভাবেই করব যাতে দোতলা পর্যন্ত ভিড় দেওয়া যায়, করা যায়, এইভাবেই করবো ইনশাল্লাহ। তো এই জন্য বেশি দরকার। সবচেয়ে বড় কথা হলো আপনাদের এখানে কোনো গর্ত নাই, কিছু নাই। এই মাটি কি ভরাট করা না কায়েম মাটি?
ভরাট করা বহুদিন আগে, কত বছর আগে বলেন?
কত বছর আগে?
15-20 বছর হয়ে গেছে।
তাহলে ডাবার সম্ভাবনা নাই, তারপরেও আমরা চেষ্টা করব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ। তা ঠিক আছে দর্শক, আমরা সবারই মতামত নিলাম। আর একটা জিনিস মতামত নেওয়ার দরকার ছিল, সেটাও আমরা নিছি। সেটা হলো আমরা মসজিদের কাজ চলমান অবস্থায় কোথায় নামাজ পড়বো? নামাজ তো এক ওয়াক্ত বন্ধ রাখা যাবে না, যেহেতু জুম্মার নামাজ আছে, ইয়া আছে, ওয়াক্ত নামাজ আছে। এই জন্য মাদ্রাসায় আমরা এই সুযোগটা পাবো, যেহেতু পাশে মাদ্রাসা আছে, সাথেই মাদ্রাসা আছে। পরবর্তীতে আমরা মসজিদের কাজ শেষ হলে আমরা মাদ্রাসার কাজেও হাত দিব। দর্শক, আপনারা যারা মাদ্রাসা মসজিদ উভয়ই একটা হলো দিন গড়ার মানে কারিগর তৈরি করার একটা জায়গা, আর কারিগর এবাদত করবে সেই একটা জায়গা। এখানে দুটা জায়গা, একটা হলো মাদ্রাসা, একটা হলো মসজিদ। আমরা মসজিদের কাজটা আগে করব, মাদ্রাসার কাজটা ইনশাল্লাহ পরে আবার ধরবো। আমরা এখন এই মসজিদটা ভাঙবো। ঠিক আছে, ধন্যবাদ। মসজিদের আস্তে আস্তে মসজিদের ঘর খোলা হচ্ছে। এই যে ঘর, এগুলা সব মুসল্লিরা। ঘরটা এত ভাঙ্গা জরাজীর্ণ, দেখেন ওই যে ভিতরে। দর্শক, এই যে মসজিদ পুরা খোলা হচ্ছে এখন। ভাটাতে আসছি,
ভাটা ভাটা নামে লেগে দিন।
খুব এই এক নম্বর ইটে আমার কাছে এই স্ট্যাকের ইটেগুলো ভালো লাগতেছে
আপনার ইটা নিলে আমি বলি, আপনার এই খামাল কিংবা ওই খামালের দুই খামালের মধ্যে একটা দিয়ে দিন।
দর্শক। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা এক নম্বর ইটা এই খামাল থেকে নিব। দর্শক, আমার কাছে ইটাগুলাও খুব ভালো লাগতেছে। হুজুর কি বলেন এটা?
না ঠিক আছে,
আর পিকেট কোনটা ভালো? পিকেট আচ্ছা, পিকেটটা দেখি।
পিকেট ওঠে।
তবে হুজুর দেখেন তো পিকেট এটা কেমন?
জি না খারাপ না, ভালো ভালো।
আচ্ছা, পিকেট যদি এটা মানে এটাও ভালো ওটাও ভালো, দুটার মধ্যে যে কোনো একটা নিলেই হবে।
জি জি যে কোনো একটা নিয়ে গেলে
তো দর্শক, আমরা এই পিকেটটাই ফাইনাল করলাম। তো আলহামদুলিল্লাহ আজ থেকে শুরু হলো সদকা জারিয়ার পথ। এই কথাটা আমরা মাথায় সবাই রাখবো, ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এখানে ছাত্র, স্টুডেন্ট, বয়, বৃদ্ধ যারা আছে, এমনকি মা বোনদেরকেও আমরা বলবো যে আপনারাও শরিক হওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা এক সময় দুনিয়াতে থাকবো না।
ইনশাআল্লাহ।
তো আমাদের সদকা জারিয়ার জন্য আমল যখন আমাদের বন্ধ হয়ে যাবে তখন এই জিনিসগুলো কাজে লাগবে। মসজিদ, মাদ্রাসা, গাছ, পানির ব্যবস্থা, এই জিনিসগুলোর সব আমরা চিরদিন পাইতে থাকব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? আপনার এখানে আপনার ভাটার নামটা কি জানি?
SPB bricks 2, Golabari Parari Para.
আচ্ছা, তো আমরা মোটামুটি দেখলাম আপনার ইটাগুলো আমার পছন্দ, পিকেটও পছন্দ হয়েছে। তো পিকেট আর এক নাম্বার কি একই রেট?
পিকেট 1 নম্বর একই দাম।
কত করে রেট আপনাদের?
আমরা 11,500 টাকা বিক্রি করি।
11,500। আচ্ছা, আমরা আসছি একটা মসজিদের জন্য।
কারণ আমরা সাধারণত সব মসজিদেই মাদ্রাসার জন্য কিছুটা হলেও ছাড় পাই, তো আপনার এখানে সেই অপশন আছে?
আছে অবশ্যই, মসজিদ মাদ্রাসার জন্য ছাড় আছে, অনুদান আছে।
আচ্ছা, আপনি কতটুকু করতে পারবেন একটু আপনি নিজে মুখে বললে ভালো হয়।
এই অনুদানটা হচ্ছে যে ওভাবে আমরা ওপেনলি বলি না, এটা অনুদান বা দান গোপনীয় জিনিস, আবার গোপনীয় জিনিস, এটা আমরা হচ্ছে মসজিদ মাদ্রাসার জন্য অবশ্যই কমাবো।
আচ্ছা, বা কিছু কমাবেন? আচ্ছা দর্শক, উনি কতটুকু কমাবে এটা বলতেছে না, তবে আমাদের ধারণা যে উনি কিছু কমাবে। তো ঠিক আছে ইনশাল্লাহ আমরা তারপরেও আমি আর একটা জিনিস, সাধারণত যে মাদ্রাসা যে ভাটাইতেই যাই মসজিদের জন্য, তারাও কিছু না কিছু হেল্প করে, এরকম কি আপনারা করে থাকেন?
হ্যাঁ, আমরা হচ্ছে যে বরাবরই হচ্ছে গত রমজান মাসে করেছি, তারও গততে করেছি।
আচ্ছা,
তো আমাদের হলে আশা রাখেন যে আমরা মসজিদ মাদ্রাসার জন্য আমার বৈধ করবেন, আমাদের কিছু ইয়ে থাকে শরীক হব।
আমরাও আশা রাখতে পারি জি ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আজকে ওইটা নিতে আসি নাই, আমরা আজকে টাকা দিয়ে নিয়ে যাব, আপনারা পরে কতটুকু শরিক হবেন ইনশাল্লাহ আমরা আশা করি আপনারা শরিক হবেন। তাহলে আমাদের পিকেট লাগতেছে 2 গাড়ি, অর্থাৎ 4000, আর এক গাড়ি এক নাম্বার ইটা।
4000।
তো আপনি একটু ডিউ করে দেন।
তার নামটা কি হবে মসজিদে?
আমাদের মসজিদের নামটা কি?
পোড়াদহ পোড়াদহ মদিনা জামে মসজিদ।
মদিনা জামে মসজিদ, পোড়াদহ মদিনা জামে মসজিদ।
পোড়াদহ মদিনা জামে মসজিদ।
পোড়াদহ মদিনা জামে মসজিদ।
জি দর্শক, আমরা যে মসজিদটা দেখলেন সকালে আমরা ভেঙে মোটামুটি ফাঁকা করে নিছি। কালকে আগামীকাল থেকে মিস্ত্রি লাগবে, এই জন্য আমরা পিকেটের জন্য পিকেট কিনলাম পাওয়া করার জন্য, আর কিছু নাম্বার ইটা নিলাম যেটা গ্রেড ভীমের নিচ দিয়ে দেওয়া হবে, উপর দিয়ে গাঁথা হবে, এই জন্য। দর্শক, আপনারা যারা শরিক হবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এছাড়াও আমার নাম্বার আছে, আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারাও শরিক হতে পারেন। আল্লাহর ঘর মসজিদ, এটা যে শরিক হবেন আমি মনে করি এটা জমা করা, আখেরাতে আমরা পাবো এর প্রতিদান। যার ফলে আমরা চেষ্টা করব প্রত্যেকেই শরিক হওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক দেখতে পারেন, টাকা 40,000 টাকা আপনি জমা করেন, আর আমরা ওই ট্রাকতেই ডিউ নিয়ে বাকি টাকা ওই ট্রাকে দিয়ে দিলে হবে।
হ্যাঁ হবে।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, এখানে 40 আছে, আপনি বাকি টাকা আমরা ট্রাক গেলে ওখানে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
গুনে দেখেন।
আলহামদুলিল্লাহ, আমাদের ৬,০০০ ইটে নেওয়া হয়ে গেল। তো শুরু হলো আজকে থেকে আমাদের মসজিদের কাজ। দর্শক, আপনারা আপনাদের সাথেই থাকুন। দর্শক, এই যে সকাল থেকে আমাদের এই মসজিদ ঘরটা ভাঙ্গা হলো। এখন এটা ঘরটা সরায় দিয়ে আমরা ইট কিনে আসলাম। তারপরে এখন এই ঘর সরায় কালকে থেকে মিস্ত্রি লাগবে, আমরা জায়গা রেডি করতেছি। আর আদনান ভাই, আমরা শেষ রমজানের দিন এখানে ইফতার করাইছি আমরা, অর্থাৎ ২৭শে রমজানের দিনে ইফতার করাইছি এখানে। ইফতারের সময় আপনার মসজিদে, একটা মসজিদে বলছিলাম নতুন একটা মসজিদে কাজ শুরু করব, আপনার ওই টাকাটা এখানে জমা করা হয়েছে ইনশাল্লাহ। তো আপনার ওই টাকা দিয়ে প্রথম কাজ শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আদনান ভাই দোয়া করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আরও দর্শকদের বলি, আপনারা থাকেন, আমরা এই মহল্লাবাসীকে একটা আশ্বাস দিছি, আপনারাও আমাদের সাথে থাকবেন, আমার দর্শক আমার সাথে থাকবে, আমরা সবাই মিলে দ্রুত মসজিদের কাজটা সম্পূর্ণ করব ইনশাল্লাহ। দর্শক, এই যে ঘর যাচ্ছে, হ্যাঁ ধরেন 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 ধরেন, আচ্ছা। দর্শক, এই যে মসজিদে পুরা মসজিদ দেখেন কিরকম ভাঙ্গা, জরাজীর্ণ। এই টিনের বেড়াগুলো, টিনগুলো একদম জরাজীর্ণ। এই যে আপনাদের যদি দেখাই, এই যে ভাঙ্গা, এই যে একবারে ভাঙ্গা, এই যে একবারে ভাঙ্গা। দর্শক, আলহামদুলিল্লাহ, আমরা এখানে হেড মিস্ত্রিকে ডাকছিলাম। এই মসজিদের ৩ শতক মসজিদে আমাদের বা ১১০০ স্কোয়ার ফিট ছাদ হবে। ১১০০ স্কোয়ার ফিট ছাদে আমাদের কলম হচ্ছে ১৪টা। ১৪টা কলম হবে বেস থেকে শুরু করে ছাদ পর্যন্ত এবং মাঝে ঢালাই পর্যন্ত অল কমপ্লিট, শুধু খালি টাইলস বাদ, পুরা কমপ্লিট করে দিবে। এখানে হেড মিস্ত্রি আছে। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মুকুল।
মোহাম্মদ মুকুল, একটু জোরে বললে ভালো হয়।
মোহাম্মদ মুকুল।
মোহাম্মদ মুকুল ভাই, উনি বর্তমানে বাজার রেট আমরা স্কোয়ার ফিট হলো 125 টাকা 30 টাকা রেট আছে। ওনাকে 30 টাকা রেট হিসেবে আমি দিয়ে দিছি। উনি চাইছিলেন 150 টাকা রেট চাইছিলেন, তো আমরা দরদাম করে 130 টাকা রেটে এসে ঠেকছি এবং এটাই কনফার্ম করলাম ইনশাল্লাহ। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। আমরা মহল্লাবাসীদেরকে নিয়ে যে নিয়ত করছি আল্লাহর ঘর মসজিদ, আমাদের সাথে আছে মহতামিম হুজুর এই মাদ্রাসা মসজিদের। তো ওনার সাক্ষাতে আমি এই হুজুরের মিস্ত্রি সাহেবের সাথে কন্ট্যাক্ট করলাম। আমার ফ্লোর সুদ্ধা মাজা ছাদ ঢালাই অল কমপ্লিট, টাইলস বাদ, জানলা দরজার এগুলো সম্পূর্ণ কিছু ইয়া হবে, গ্যাপ ট্যাপ করা থাকবে। 1,50,000 টাকা। আপনি কি রাজি? রাজি?
একটু বললে একটু পরে বলি।
আপনি বলেন এখনই, সেটা দেখা যাবে নি, বলেন যে রাজি ইনশাল্লাহ।
এটা হয় না, বুঝছেন হুজুর, ওটা হয় না। আপনি একটু বাড়ানো বলতেছেন না।
আচ্ছা, আমার এই মিস্ত্রি সাহেব বলতেছে যে ঠিক আছে, আমি একটু বুঝে আর একবার একটু বলবো। তো আমরা মোটামুটি এই রেট হলো ওনাকে বলছি করবো ইনশাল্লাহ। আর যদি উনি না করে তাহলে আমাদের কাউকে দিয়ে না কাউকে দিয়ে করাইতে হবে। আর যদি রেট বাড়াই আর একজনে যদি দেয় তাহলে ইনাকে দিতে অসুবিধা কি? কি বলেন আপনারা?
জি জি জি।
তো ঠিক আছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আর একবার শুকরিয়া আদায় করি যে আমরা আল্লাহর ঘর মসজিদের জন্য ইট ক্রয় করে আসলাম। এখন তো হুজুর ইট হলো বালু হলো, মিস্ত্রিরাও পিছনে কাজ করতেছে। তা এখন ইয়া করি আমরা, রডটা কিনে দিয়ে গেলেই তো হয়ে যাচ্ছে। তো কেশিয়ার সাহেব রড কেনার টাকা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমার দর্শক, এটা একটা নতুন মসজিদ। আমরা 27শে রমজানের দিন আসছিলাম। আসার পর আপনাদেরকে আমরা ওই ভিডিওতে ওই প্রোগ্রামে আমরা 27শে রমজানের দিন আসার পর হুজুরের এখানে মেহমানদারি ছিল। এই মেহমানদারিতে আমি বলছিলাম যে রমজানের শেষেই আমরা ইনশাল্লাহ মসজিদের কাজ শুরু করব। তো সমাজের সব লোকই সেদিন আমার কাছে মোটামুটি আশ্বাস দিছিলেন। তো যাই হোক, আর আপনাদের মসজিদের ফান্ডেও কিছু টাকা আছে, এটা দিয়ে আমরা আপাতত কাজ শুরু করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে ভিডিও আপলোড হলে আমার দর্শকেরাও জানতে পারবে। দর্শক, আপনারা বরাবরই মসজিদ মাদ্রাসার প্রতি আপনাদেরও অগাধ ভালোবাসা, তো আপনাদের ভালোবাসার কারণেই বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসা আমরা করে আসতেছি। এরকম হুজুরদেরকেও আশ্বাস দিয়েছিলাম যে রমজানের পরপরই ইনশাল্লাহ আপনাদের এই মসজিদটা আমরা কাজ শুরু করব। মসজিদটার কি অবস্থা আপনারা তো দেখছেন।
তো আমার দর্শকদেরকে একটু বলেন। আর আমরা 27শে রমজানের দিনই ওই যে আমার এক ডোনার কিছু টাকা দিয়েছিলেন যে রমজানের ভিতরে কোনো মসজিদে একটু দিয়ে দিবেন। তো আদনান ভাই 30,000 টাকা আদনান ভাই দিয়েছিল, তো সেটা জমা করছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, জমা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আর আপনাদের ফান্ডে তাহলে কত টাকা কি অবস্থা একটু বললেন ভালো হয়।
এখন আমাদের মসজিদ ফান্ডে আছে 1,25,750 টাকা।
1,25,750 টাকা।
হুম,
আর ওই 30,000 টাকা বাদ দে, আদনান ভাইয়ের 30,000।
হ্যাঁ হ্যাঁ, ওই 30,000 টাকা বাদ দে।
আচ্ছা, তাহলে 30,000 যোগ করলে 1,50,000 55,750 টাকা হচ্ছে।
হ্যাঁ
তাহলে আলহামদুলিল্লাহ এই কাজ টাকা দিয়ে তো আমরা রডটাও কিনতে পারি, রড, সিমেন্ট, বালু ইনশাল্লাহ যতটুকু হয় আমরা কিনে দিয়ে যাই।
ইনশাল্লাহ। হ্যাঁ
মিস্ত্রির জন্য 20-25 হাজার টাকা হাতে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তাহলে হুজুর আমরা এখন আর দেরি করে না, চলেন রডটা কিনে নিয়ে আসি।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
ইনশাল্লাহ।
ইয়া মিস্ত্রি সাহেব কি রডের ইয়া দিছে?
হ্যাঁ ইনশাল্লাহ দিবে।
আচ্ছা, আপনাদের এখানে
10 মিনিট
একদম ছাদের শুদ্ধের রডের হিসাব দিচ্ছেন? না, আপাতত আমি অত রড এখনই কিনবো না, এখন খালি কলমের কিনবো, বুঝছেন? কলমের জন্য আমরা কতটুকু কি কিনতে পারি, আমরা 16 মিলি কত কেজি কিনবো, আর 12 মিলি কত কেজি কিনবো, আর ইয়া আর একটা কত মিলি লাগতেছে, 10 মিলি কত কেজি কিনবো, এটা একটু হিসাব দেন, বুঝতে পারছেন?
3 মিনিট 10 মিনিট 10 মিনিট
কলমের, হ্যাঁ কলম, কলম আর গ্রেড ভীম, ঠিক আছে? কলম আর গ্রেড ভীম। আপনাদের এখানে রড সিমেন্টের দোকান ভালো আছে?
হ্যাঁ আছে ইনশাল্লাহ,
পাইকারি এবং মসজিদের জন্য কম রেট পাওয়া যাবে এরকম পরিচিতি হলে ভালো হয়, ঠিক আছে?
যাবে ইনশাল্লাহ, যাবে ইনশাল্লাহ।
রড, সিমেন্ট সবকিছু, আর সিমেন্ট কিনবেন ভালো কোয়ালিটিটা, এক নাম্বার।
হ্যাঁ।
তো ঠিক আছে, চলেন হুজুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এখানে কি রড, সিমেন্ট এগুলা সবকিছু? হুজুর একটা চেয়ার দেন তো। এখানে রড, সিমেন্ট সব পাওয়া যায়? আপনার কাছে চিটাগাংয়ের রড কি কি আছে?
চিটাগাংয়ের রড আবুল খায়ের একেএস,
কি আছে?
আবুল খায়েরের একেএস।
একেএস।
জি।
আচ্ছা, আমাদের লাগবে হলো 12 মিলি, 16 মিলি, 8 মিলি,
আর জি,
এগুলো সব আছে?
সব সাইজ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর সিমেন্ট কি আছে?
সিমেন্ট ফ্রেশ আল্ট্রা স্ট্রং আর শাহ স্পেশাল আবুল খায়ের।
আচ্ছা, শাহ স্পেশাল আছে। শাহ স্পেশাল রেট কিরকম?
এটা আপনার আপনাদের প্রতিষ্ঠান আমরা 520 টাকা পর্যন্ত রাখতে পারবো, পৌঁছানে না।
পৌঁছাই দেওয়া 520 টাকা শাহ স্পেশাল।
জি,
আর একে রড
রড আপনার সাধারণ বাজার, স্বাভাবিক যে বাজারগুলো চলতেছে 90, 50 পয়সা, 91 এরকম। যেহেতু একটা প্রতিষ্ঠান ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য এখানে আমি
আপনি কতটুকু ছাড় দিতে পারবেন?
90তে আরও 50 পয়সা ছাড় দিয়ে 89 টাকা 50 পয়সা শুধু ক্যারিং,
89 করা যায় না?
তাহলে লস হবে উল্টো দিকে।
আচ্ছা
মানে আমি হয়তো 10 পয়সা 20 পয়সা থাকলেও থাকতে পারে আমার।
দর্শক, উনি আমাদের এই মসজিদের মহল্লারই সদস্য। তো সে বললো না, আমরা চাই যে একটা ভালো প্রতিষ্ঠান, ওনার এখান থেকে আমাদের কনভেন্সও কম লাগবে। আর দ্বিতীয় কথা হলো, অনেক সময় আমরা অনেক সুযোগ সুবিধা আশা করি আসছি আপনার কাছে, তো আমরা সেরকম পাবো।
আপনারা যদি শহর থেকেও আনেন এই ক্যারিং খরচ সহ এইরকমই পড়বে, বা এর থেকে আরও 20 পয়সা বেশিও পড়তে পারে।
জি না, আমি আরো কয়েকটা দোকান হুজুর, আরো কয়েকটা দোকান তো আমরা দেখলাম, তো রেট তো মোটামুটি এই, তো কি করব, এখান থেকে নিব?
জি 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 জি, এইরকম নেন।
আচ্ছা, তাহলে আপনি আমাদের একটা ইয়া লিখে নেন, 12 মিলি 300 কেজি কলমের জন্য, সাউন্ডটা একটু কমালে, 12 মিলি 300 কেজি আর 16 মিলি 500 কেজি আর 8 মিলি হলো 300 কেজি।
মিলি 300 কেজি, 16 মিলি 800, 8 মিলি 300 কেজি।
আচ্ছা, 300 কেজি। আর আপাতত কাজের জন্য আপনি মানে 25-30 ব্যাগ সিমেন্ট হলেই হবে। তো শাহ স্পেশাল নাকি?
জি, শাহ স্পেশাল।
আচ্ছা ঠিক আছে।
এটি ইয়েও আছে আপনার
আর কিছু লোহা লাগবে, 2.5 লোহা, এটা কি
লোহা আছে, 2.5 ইঞ্চি লোহা, 2.5 ইঞ্চি
2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চি? আচ্ছা, এটা লাগবে এক প্যাকেট, মানে কত KG?
3 KG,
3 KG. Role polythene লাগবে হলো এক রোল। আচ্ছা,
পলি মিডিয়াম সাইজ লাগবে।
মোটাটা দিয়ে, মোটাটা দিয়ে।
এক বক্স রড কাটিং ব্লেড। তো এগুলা ব্লেড আমাদের দিতে হয়, মিস্ত্রিরা দিবে না এগুলা?
না না না, এগুলো আমাদের দিতে
কি কয়?
রেট কমে
হয়।
আচ্ছা, 5 কেজি, 5 কেজি এটা কি
দিছে মনে হয় না, রেট কম দিছে ওই জন্য।
সুন্দর গুণ
গুনা
গুনা? গুনা 5 কেজি। আচ্ছা, সবই আছে তো?
জি আছে ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আপনি আমাদের একটা বিল করে দেন। তো সর্বমোট হলে রডটা কত রেট ধরলেন লাস্টে?
89 50 পয়সা।
89.50 পয়সা। দর্শক, আমরা এটা হলো 16 মিলি না? আচ্ছা, এটা 93 কেজি 800
93 কেজি 800।
কি কয় বান্ডিল?
এটা আছে 5 পিস।
5, 2 বান্ডিল। আচ্ছা, একবারই তুলে দিবেন না?
না, একবার অতগুলো ওয়েট সমস্যা, আর তোলা যাবে।
তুলেন তুলেন, একবারই তুলেন। হ্যাঁ, আচ্ছা, আমাদের টোটাল বিল আসলো কত?
আমাদের রড ওজন করে টোটাল বিল আসলো 1,01,045 টাকা। এটা লোহা গুণা 12 মিলি রড 300 কেজি, 16 মিলি রড 500 কেজি, 8 মিলি রড 300 কেজি, 2.5 ইঞ্চি লোহা 3 কেজি, পলি 1 নম্বর 7 কেজি, গুনা চেকনটা 5 কেজি।
আচ্ছা, কোন কি কি দিলেন একটু বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত আসলো?
তাতে 1,01,045 টাকা, 45 টাকা।
1,01,045 টাকা, মানে 1,01,000 দেওয়া লাগতেছে।
জি হ্যাঁ।
আচ্ছা, আপনি এখানে 1 লক্ষ আছে, আর 1000 টাকা আমি দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আজ থেকে শুরু হলো আমাদের মসজিদের কাজ। আপনারা দেখলেন আমরা মসজিদ ঘর ভাঙলাম, তারপরে ইট কিনলাম, রড কিনলাম, বালু কিনলাম, আর ভিত খোঁড়ার জন্য লেবার মিস্ত্রি লেগে দেওয়া হয়েছে, ওনারা ভিত খুঁড়তেছে। তো কাল থেকে আমাদের শুরু হবে বেজ ঢালাইয়ের কাজ। তো দর্শক, আপনারা আগামী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকেন, ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে দেখাতে থাকব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।